আসসালামু আলাইকুম। ইরানের হামলা বিষয়ে নানা রকম তথ্য বের হচ্ছে। এই প্রথমবারের মতন ইরানের ভূমি থেকে সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে আক্রমণ চালানো হলো। তো সেটি কিভাবে চালানো হলো, তার পরিণতি কি, তার নানা দিক নিয়ে নানা রকম তথ্য বেরোচ্ছে। সর্বশেষ যেই তথ্য, তাতে দুটি খবর বের হয়েছে। একটাতে বলা হচ্ছে ইসরায়েলে হামলার তথ্য যুক্তরাষ্ট্রকে দিয়েছিল সৌদি আরব। অন্য একটি তথ্যে বলা হচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছে ইরানের ৯টি ক্ষেপণাস্ত্র। বলা হচ্ছিল যে অধিকাংশই 99% ধ্বংস করে দেওয়া হয়েছে, তা না, ৯টা আবার ঠিকই লক্ষ্য ভেদ করে আঘাত হানে, সেই তথ্য দেওয়া হয়েছে। প্রথম খবরটা দেখি, ইসরায়েলের হামলার দুদিন আগেই সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোকে জানিয়েছিলেন ইরানের কর্মকর্তারা, যাতে হামলার সময় এসব দেশ তাদের আকাশসীমা রক্ষা করতে পারে। কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সেই তথ্য যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছিল। এখানে মনে রাখা দরকার, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তারা যতই ইসরায়েল বিরোধী হোক না কেন, তারা আবার একই সঙ্গে কিন্তু যুক্তরাষ্ট্রের মিত্র। যুক্তরাষ্ট্রের অনেকগুলো সেনাঘাঁটি সেখানে অবস্থান করে এই দুটি দেশে, এবং সবাই জানে যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই ভারসাম্যটা রক্ষা করে, অর্থাৎ তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেমন মিত্রতা রক্ষা করে, তেমনি একই সঙ্গে ইসরায়েল বিরোধী যেই জনস্রোত অর্থাৎ মানে আরব দেশগুলোর যে মনোভাব, সেইগুলোকেও আবার সমর্থন করে। এবং সাম্প্রতিক সময় যে গাজায় হামলা, নির্বিচারে হামলা, হত্যাকাণ্ড, এগুলোতে সৌদি আরব বরাবর খুব শক্ত অবস্থানে থেকে নিন্দা করেছে ইসরায়েলকে। কিন্তু তা সত্ত্বেও আমেরিকার কিন্তু তারা বন্ধু, এটি মনে রাখা দরকার। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা the Wall Street জার্নালের বরাতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদপত্র হারেৎজ। সৌদি আরব ও মিশরের একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছে the Wall Street journal. তারা জানিয়েছে, বেশ কয়েকটি আরব দেশের সরকার আশঙ্কা করছিল ইসরায়েলকে সহায়তা করলে ইরানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত হামলার গোয়েন্দা তথ্য জানাতে রাজি হয়। হামলার সময় যুক্তরাষ্ট্র সহ যেসব দেশ প্রতিরোধের সঙ্গে জড়িত ছিল তাদের আকাশপথ ব্যবহারের অনুমতি দিয়েছিল জর্ডান। শুধু তাই নয়, ইসরায়েলের দিকে ছোড়া ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে জর্ডান নিজেদের যুদ্ধ বিমান দিয়েও সহযোগিতা করেছে। এই ব্যাপারে কিন্তু জর্ডানের উপর মহাখাপ্পা, এবং ইরান বলেছে তাদের পরবর্তী হামলার লক্ষ্য হবে জর্ডান। ইতিমধ্যে এই সম্পর্কের বেশ অবনতিও ঘটেছে জর্ডানের সঙ্গে। ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইরানের কনসুলেটে হামলা চালানো হয়। ওই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করছে ইরান। এর জবাবে গত শনিবার ইসরায়েলের ভূখণ্ডে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইসরায়েল বলেছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও মিত্রবাহিনী প্রায় সব অস্ত্রই লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করেছে। কিন্তু এই খবর যে সত্য নয় সেটি কিন্তু আবার আরেকটি খবরে সেটি বলা হচ্ছে আল জাজিরা। আল জাজিরা বলছে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছে ইরানের ৯টি ক্ষেপণাস্ত্র, আঘাত হেনেছে দুটি বিমান ঘাঁটিতে। ইরানের ছোড়া অন্তত ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এই ক্ষেত্রে ইসরায়েলের বিস্তৃত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ওই অঞ্চলে দেশটির মিত্র শক্তিগুলোর ছোড়া গুলি এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে হয়েছে। এর মধ্যে ৫টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণাঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এতে সেখানে থাকা ইসরায়েলের একটি C-130 রসদবাহী উড়োজাহাজ, একটি রানওয়ে ও একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের নেগেভ বিমান ঘাঁটিতে। তবে সেখানে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইসরায়েল এবারই প্রথম অ্যারো ৩ নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি করা এই অ্যারো ৩ বিশেষত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করার জন্য তৈরি হয়েছে। এরপরও ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে লক্ষ্যবস্তুতে আঘাত হানাটা দেশটির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শোনা যাচ্ছে অ্যারো ৩ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে এখন কাটাছেড়া চলছে। তবে ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে এই ব্যবস্থা সফল হওয়ার কথা বলছেন। গত শনিবার রাতে ইরান থেকে ইসরায়েল লক্ষ্য করে ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়া হয়। এগুলো ৯৯% আকাশে থাকতেই ধ্বংস করা হয়েছে বলে দাবি করছে ইসরায়েল। কিন্তু এবং ইরানের এই হামলায় নেভিটিম বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করেছে। এছাড়া ইরানের হামলায় একটি শিশু গুরুতর আহত হয়েছে। ইরান বলছে, চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানের কূটনৈতিক কম্পাউন্ডে প্রাণঘাতী হামলার বদলা হিসাবে এই হামলা চালানো হয়েছে। তেহরান এটাও বলেছে যে ইসরায়েল যদি এর পাল্টা হামলা চালায় তাহলে আরও বড় পরিসরে হামলার মধ্য দিয়ে তার জবাব দেওয়া হবে। যাই হোক, এখন পাল্টাপাল্টি অনেকগুলো তথ্য বের হয়ে আসছে এবং অনেক দিন পর্যন্ত এই হামলার এবং পাল্টা যে হুমকি ধামকি এগুলো মধ্যপ্রাচ্যের রাজনীতি বা উপসাগরীয় রাজনীতিকে উত্তপ্ত করবে, কথা বলাই যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।